আজকের এই ভিডিওতে এমন একজনকে নিয়ে কথা বলবো যে তার লাইফের সবচেয়ে বড় প্রবলেমকে সবচেয়ে বড় অপরচুনিটি বানিয়েছে। তার স্বপ্ন ছিল সে একদিন অনেক বড় কমেডিয়ান হবে, কিন্তু তার স্বপ্নের মাঝে একটি বড় বাধা চলে আসে, আর সেই বাধা হলো স্পিকিং ডিসঅর্ডার নামের একটি রোগ, যাকে আমরা তোতলা বলি। লোকেরা তাকে নিয়ে মজা নিত যে ঠিক করে কথা বলতে পারে না, সে কিভাবে কমেডি করবে। আর তার চেহারা এবং নায়কের মতো বডি না থাকার কারণে তাকে প্রত্যেকটা টিভি শো থেকে রিজেক্ট করা হয়। কিন্তু এই জেদি লোকটা তার স্বপ্নের মাঝখানে কোনো প্রবলেমকেই আসতে দেয়নি। আর আজ এই লোকটাই ওয়ার্ল্ডের টপ কমেডিয়ান এবং অ্যাক্টরদের মধ্যে একজন, যে কিনা কথা বলা ছাড়াই মানুষকে হাসিয়েছে আর অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা Rowan Atkinson সম্পর্কে জানব, যাকে আমরা mr bean নামে চিনি। এই ভিডিও পুরো দেখার পর তুমি তোমার সকল সমস্যাকে সাইডে রেখে নিজের স্বপ্ন পূরণ করার জন্য তোমার ভেতর আগুন লেগে যাবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। Rowan Atkinson, যাকে আমরা mr bean নামে চিনি, তার জন্ম হয় 6 জানুয়ারি 1955 সালে ইংল্যান্ডের কস্টাল শহরে অনেক গরিব একটি পরিবারে। তার বাবা ছিলেন একজন সাধারণ কৃষক এবং মা ছিলেন হাউসওয়াইফ। ছোটকাল থেকেই mr bean খুবই খোশ মেজাজের বাচ্চা ছিল, আর সে ছোটবেলা থেকেই তার চেহারার বিভিন্ন অঙ্গভঙ্গি করে তার বন্ধুদের হাসাতো। সেই সাথে mr bean পড়ালেখায়ও খুব ভালো ছিল, এজন্য সে নিউ ক্যাস্টেল ইউনিভার্সিটি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। গ্র্যাজুয়েশন শেষ করে সে অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রিন্স কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করে। সে কলেজে পড়াশোনার পাশাপাশি ছোটোখাটো ক্যারেক্টারে অ্যাক্টিং করা শুরু করে এবং সেই সাথে mr bean বিভিন্ন নাটকের স্ক্রিপ্ট লেখাও শুরু করে। এই কাজ করতে করতে সে বুঝতে পারে পড়াশোনার বাহিরেও তার মধ্যে আরও একটি জিনিসে ট্যালেন্ট রয়েছে। সে স্ক্রিপ্টের ক্যারেক্টারগুলো স্ক্র্যাচ করার সময়, মানে ওই ক্যারেক্টারগুলো কেমন দেখাবে, তাদের অ্যাটিটিউড কেমন হবে, এগুলো ডিসাইড করার সময় সে লক্ষ্য করে সে ভিজুয়াল কমেডিতে অনেক এক্সপার্ট। আর তার মধ্যে আস্তে আস্তে সেলফ কনফিডেন্স বাড়তে থাকে। সে বিশ্বাস করা শুরু করে যদি সে ভিজুয়াল কমেডির দুনিয়ায় আসে তাহলে অবশ্যই কিছু করে দেখাতে পারবে। এজন্য সে কলেজে পড়ার সময় অনেক প্রকার প্লে অ্যাক্টে অংশগ্রহণ করে, কিন্তু তার স্পিকিং ডিসঅর্ডার অসুখের কারণে সে ভালোভাবে পারফর্ম করতে পারেনি, যার কারণে তাকে বের করে দেওয়া হয়। এরপর সে সাহস করে অনেকগুলো টিভি শোতে পার্টিসিপেট করার জন্য অ্যাপ্লাই করে, কিন্তু সেখানেও তার স্পিকিং ডিসঅর্ডার অসুখের কারণে তাকে প্রত্যেকটা শো থেকে রিজেক্ট করে দেওয়া হয়। এতগুলো রিজেকশন ফেস করার পর সে মানসিকভাবে খুবই ভেঙে পড়ে, কিন্তু তারপরেও সে তার ট্যালেন্ট এবং স্বপ্নের উপর বিশ্বাস হারায়নি। অন্যরা তার উপর ভরসা করুক বা না করুক, কিন্তু মিস্টার বিনের নিজের উপর ভরসা ছিল।
এরপর সে একাই তার সমস্যা খোঁজা শুরু করে। এভাবে খুঁজতে খুঁজতে সে রিয়েলাইজ করে, যখন সে অ্যাক্টিং করে তখন ফ্লুয়েন্টলি কথা বলতে পারে, কিন্তু যখন সে নর্মালি কথা বলে তখন সে ফ্লুয়েন্টলি কথা বলতে পারে না। এই কারণে সে আবার কনফিডেন্ট ফিরে পায়। এরপর mr bean হার না মেনে আবার অ্যাপ্লাই করা শুরু করে, কিন্তু এবারও ভালো চেহারা এবং নায়কের মতো বডি না থাকার কারণে তাকে আবার সব জায়গা থেকে রিজেক্ট করে দেওয়া হয়। এখানে যদি একজন সাধারণ মানুষ হতো তাহলে ভাবতো পাগল নাকি, একে তো স্পিকিং ডিসঅর্ডার, মানে যেটাকে আমরা তোতলা বলি, তার উপর না আছে শরীর না আছে চেহারা, কি দরকার কমেডি আর অ্যাক্টিংয়ে নিজের ক্যারিয়ার করার, যখন কিনা ইঞ্জিনিয়ারিং মাস্টার ডিগ্রি রয়েছে, একটা ভালো জব করাটাই তো বেটার। কিন্তু mr bean কোনো সাধারণ মানুষ নয়, বরং অসাধারণ ব্যক্তি ছিল। এই দুনিয়া হয়তো তাকে সাধারণ ভাবত, কিন্তু সে এটা খুব ভালো করেই জানতো আমাকে এই দুনিয়ায় অসাধারণ কিছু করতে হবে। তার নিজের উপর পুরোপুরি বিশ্বাস ছিল, এজন্য সে তার প্যাশনকে ফলো করার থেকে পেছনে হাঁটেনি। কিন্তু সে এটা ভালো করেই জানতো এর পরেও তাকে তার স্পিকিং ডিসঅর্ডার রোগের কারণে রিজেক্ট হতে হবে। এজন্য সে ভাবে সে তার জীবনের সবচেয়ে বড় সমস্যাকে সবচেয়ে বড় অপরচুনিটি বানাবে। এভাবেই তৈরি হয় মিস্টার বিনের চরিত্র। ওই সময় অক্সফোর্ড ইউনিভার্সিটিতে তার সাথে রাইটার রিচার্ড কার্টিস এবং রবিন ড্রিসকলের পরিচয় হয়, আর তারা তার সাথে মিলে mr bean টিভি শো বানানোর পরিকল্পনা করে। আর তুমি জেনে অবাক হবে, মিস্টার বিনের ক্যারেক্টারের প্রথম নাম ছিল মিস্টার হোয়াইট। এরপর এটি চেঞ্জ করে সবাই mr bean নাম সিলেক্ট করে। এরপর 1990 সালের 1 জানুয়ারিতে Mr Bean TV show publish করা হয়, আর অনেক কম সময়ের মধ্যে মানুষ এই শোটি পছন্দ করতে শুরু করে। এই শোয়ের মাধ্যমে সে ব্রিটেনের সবচেয়ে বিখ্যাত কমেডিয়ান বনে যায়। সেই সাথে সে the witches নামের একটি মুভিতেও কাজ করে। এরপর 1994 সালে ফোর ওয়েডিং মুভিতেও সে কাজ করে, আর এই মুভিও অনেক হিট হয়েছে। আর মিস্টার বিনও এতদিনে বিখ্যাত অভিনেতা হয়ে ওঠে। এছাড়াও ডিজনির একটি মুভি the lion কিংয়ে জুজু নামের একটি পাখির ভয়েস সে দেয়। আর 1950 সাল থেকে 2003 সাল পর্যন্ত সে Rat Race, Johnny English, Scooby Doo, Thin Blue Line, Love Actually ফিল্মে তার অসাধারণ অ্যাক্টিং দেখিয়েছে। এরপর 2005 সালে ক্রাইম কমেডি ফিল্ম কিপিং মামে কাজ করে, আর তার সাথে ব্রিটেনের বিখ্যাত অ্যাক্টর নিয়াল জনসন আর রিচার্ড রুশুকেও দেখা যায়। সে 2011 সালে জেমস বন্ড প্যারোডি করে Johnny English Reborn ফিল্মে কাজ করে। ফিল্মটি বক্স অফিসে অনেক হিট হয়। বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে মিস্টার বিনের স্টোরি থেকে আমরা যা শিখলাম তা হচ্ছে, পরিস্থিতি এবং অবস্থা যতই খারাপ হোক আমাদের হার মানা উচিত না। এতবার রিজেকশন হওয়ার পরেও সে কখনো হার মানেনি। যদিও মানুষ তাকে নিয়ে মজা করেছে, তাকে ভরসা করেনি, কিন্তু তার নিজের প্রতি নিজের পুরোপুরি ভরসা ছিল। সে তার সবচেয়ে বড় প্রবলেম স্পিকিং ডিসঅর্ডার, মানে তোতলামোকে নিজের সবচেয়ে বড় অপরচুনিটি বানিয়ে mr bean ক্যারেক্টারকে জন্ম দিয়ে এটা প্রমাণ করেছে যে কোনো প্রবলেমকে যদি আমরা চাই সেটাকে আমরা আমাদের অপরচুনিটি বানাতে পারি। যাকে এটি বলে রিজেক্ট করা হতো যে তুমি তো একটা লাইন ঠিকমতো বলতে পারো না, কমেডিয়ান হবে কিভাবে, আজ সেই মানুষটি নন স্পিকিং কমেডিয়ান, যার শো বাচ্চা থেকে বুড়ো সবাই দেখে। আর আজ রোয়ান অ্যাটকিনসনের নেটওয়ার্থ $150 মিলিয়ন থেকেও বেশি। রোয়ান যদিও mr bean চরিত্রে আজব চেহারার একজন বোকাশোকা ব্যক্তি, কিন্তু রিয়েল লাইফে সে ততটাই সিরিয়াস।
বলতে গেলে পুরোপুরি অপোজিট। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এরপর কার স্টোরি তোমরা এভাবে জানতে চাও কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো। আর তুমি যদি এ পর্যন্ত ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সো আজ এ পর্যন্তই, thanks for watching.